মানুষ যদি না থাকে আপনি পরিবেশ দিয়ে কি করবেন? তার উপদেষ্টারা যে কথা দিয়েছে সেই কথা তারা যাতে রক্ষা করে সেই বিষয়ে প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ করুক এবং ভোলা বরিশাল সেতুর বিষয়ে প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ করুক। আমার কথা হচ্ছে, আমি আপনাকে পাল্টা প্রশ্ন করতে চাই, মানুষ যদি না থাকে আপনি পরিবেশ দিয়ে কি করবেন? বাইশ লক্ষ মানুষকে জিম্মি করে আপনি পরিবেশ রক্ষা করে কি করবেন? আগে তো মানুষকে বাঁচাইতে হবে। আমার ওইখানে একটা হার্টের পেশেন্ট হার্ট অ্যাটাক করলে তাকে বাঁচানো যায় না, ওইখানে কোনো প্রাথমিক চিকিৎসা নাই। ওইখানে একটা দুর্ঘটনা ঘটলে, সড়ক দুর্ঘটনা ঘটলে ওই ছেলেটা ঢাকায় আনতে আনতে ছয় ঘন্টা সময় লাগে। এর মধ্যে ম্যাক্সিমাম পোলাপানের যেই অঙ্গটা হানি হয়, পা পা কেটে ফেলতে হয়, হাত কেটে ফেলতে হয়। ওর চাইতে কি পরিবেশের গুরুত্ব বেশি? হাজার হাজার মানুষ মরে। আমরা কখন পদ্মা নদীতে নেমেছি? যখন দেখেছি যে আমার পাশে আমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন এইভাবে মারা যাচ্ছে, আমরা এর প্রতিবাদ স্বরূপ নেমেছি যে যদি পদ্মা নদীতে দুইটা দুইটা চারটা পাঁচটা স্টুডেন্ট ডুইবা মারার পরেও যদি সরকারের অন্ততপক্ষে টনক নড়ে, তাহলে ওই যে ভোলা বরিশাল সেতুটা হইলে অন্ততপক্ষে কিছু লোক কম মারা যাবে। ওই দায়বদ্ধতা থেকেই আমরা পদ্মা নদীতে মৃত্যু হবে জেনে তারপরে আমরা নেমেছি। সেতু করবে না কেন? সেতু অবশ্যই করতে হবে। মূল ভূখণ্ডের সাথে আমাদেরকে যুক্ত করবে না? একটা রাষ্ট্রকে রাষ্ট্রের সাথে একটা জেলাকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করবে না? আর যাতায়াত ব্যবস্থা যদি ভালো না হয় কখনো কি সেখানে ডেভেলপমেন্ট হয়? যাতায়াত ব্যবস্থা হচ্ছে ডেভেলপমেন্টের মূল চাবিকাঠি। যাতায়াত ব্যবস্থা যদি আপনি ঠিক না করেন তাহলে সেখানে আপনি কি উন্নয়ন করবেন? এর আগে দশজন ডাক্তার সেখানে আমাদেরকে রেফার করেছিল ভোলার মেডিকেল ভোলা হাসপাতালে, কিন্তু একজন ডাক্তারও যায় না। তারা বলেছে আমরা চাকরি ছেড়ে দেবো কিন্তু ভোলাতে যাবো না, কারণ যাতায়াত ব্যবস্থা সেখানে সঠিক নাই, যাতায়াত ব্যবস্থা ভালো না।